দেশি আমড়া বড় ভাই নিয়ে আসলো আমড়া খাওয়ার জন্য। প্রবাসে তাইখা দেশি আমড়া খাওয়ার মজাই অন্যরকম। তো ওই আমড়া খাওয়ার জন্য আমি কোনো লবণ ব্যবহার করবো না, আমি এমনিতেই আমড়াটা খাবো। একবারে পাইছি যেহেতু প্রায় 1 বছর 1.5 বছর পরে, বাখাল সকালে ফেলবো, খেয়ে ফেলবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে একটা লোক যে নাম যে কি সেই স্বাদের একটা ভিডিও বানায় না, ওর মতন খাবো আর কি। দেখি আমি ট্রাই করে পারি কিনা সেই স্বাদ। বিসমিল্লাহ। সেই স্বাদ। আসলে অনেকে দেশ থেকে আনলে গিফট মিফট করে, গরিব ফকির মিসকিন মনে কইরা। তো আলহামদুলিল্লাহ খাইতেছি, মজা লাগতেছে, সেই স্বাদ। তার মতন ভিডিওটা ভাইরাল করে দিন, সেই স্বাদ লাগতেছে। সেই স্বাদ। জানাই ওই রকম ভিডিও আমি করতে পারবো কিনা, সেই স্বাদের ভিডিও। আসলে আমড়াটা অনেক টক, দাঁতে যে পরবর্তীতে কী হবে জানি না, এখন ভিডিও বানাইতে গিয়ে খেয়ে ফেলতেছি। আহ, লবণ ছাড়া সেই স্বাদ।